দেখাচ্ছি যেটা হচ্ছে তুলির উপরে মোমের কাজ করা, তুলি মোম তুলি বাটিকের মধ্যে অসাধারণ কালার কম্বিনেশন। এটা অনেক ভালো চলতেছে এবং প্রত্যেকটা কালারই দেখেন পুরো মাথা নষ্ট। আপনারা যদি সেটিং ধরে নিতে চান আপনারা সেটিং ধরে নিতে পারবেন। চলেন এক এক করে কালারগুলো দেখিয়ে দিই। এবং এটা হচ্ছে তুলিতে কিন্তু অনেক সময় লাগে, আমাদের এটা অনেক কস্টলি, তারপরেও কিন্তু আমরা আপনাদের এমন একটা প্রাইস দেওয়ার জন্য চেষ্টা করছি যেটা হচ্ছে সবচেয়ে বেস্ট প্রাইস। কারণ তুলি প্রত্যেকটা কিন্তু তুলিগুলো হাতে হাতে, এটা front part back part same, প্রত্যেকটা তুলি কিন্তু হাতে হাতে কাজ করে তারপরে তুলির কাজগুলো করা হয়। ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট একদম সেম পাচ্ছেন আপনারা। সো এগুলো আপনারা অনেক রিজনেবল প্রাইসে আমরা দিচ্ছি, যেটা আপনারা 8-10টা সব থেকে কোয়ালিটি ফুল প্রোডাক্ট আপনাদের কাছে বেশি পেয়ে যাবেন। দেখেন প্যান্টের কাপড়টা দেখেন, অসাধারণ অসাধারণ। আর স্লিপের কাপড়টা তো থাকতেছে আলাদা করে, 26 ইঞ্চি স্লিপের কাপড়টা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা তুলিতে কিন্তু অনেক সময় লাগে এবং প্রাইসটাও বেশি, বাট আমরা আপনাদের কাছে প্রাইস নিচ্ছি না, আমরা একদম রিজনেবল প্রাইসে পানির দামে বলতে পারেন, পানির দামে দিয়ে দিচ্ছি। আপনারা এগুলো 750 800 টাকা অনায়াসে সেল করতে পারবেন। দেখেন ওড়নাটা দেখেন, মারাত্মক লেভেলের সুন্দর ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখলেই আপনার মনটা ভালো হয়ে যাবে। অনেক অনেক সুন্দর, অনেক সুন্দর ওড়নাটা, একদম পুরো পাক্কা 5 হাতের নামাজি ওড়না থাকতেছে। এই ওড়নাগুলো কিন্তু একদম 100% কটন, আর আমাদের 100% কালার গ্যারান্টি। মোমবাটিক, যারা মোমবাটিকের নতুন উদ্যোক্তা আছেন, আমি এখন দেখাই দিচ্ছি যেটা হচ্ছে রয়্যাল ব্লু প্লাস হচ্ছে magenta colour, royal blue plus magenta colour, দেখেন অদ্ভুত সুন্দর। যারা মোমবাটিকের নতুন উদ্যোক্তা আছেন, যারা অনেক সময় যারা নতুন উদ্যোক্তা আছেন মোমবাটিক নিয়ে কাজ করতে যাচ্ছেন, অনেক সময় বলে যে ভাইয়া মোমবাটিকের রং উঠবে। আসলে মোমবাটিকের কখনো রং ওঠে না, এটা হচ্ছে অনেক মানে ফুটন্ত পানিতে গলিয়ে মোমগুলো গলিয়ে তারপরে করা হয়। দেখেন মাল্টি কালার কম্বিনেশনে অসম্ভব সুন্দর একটা কিন্তু ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন, রয়্যাল ব্লু প্লাস হচ্ছে রানী গোলাপির মধ্যে। এগুলো কিন্তু অনেক সময় নিয়ে করা হয়, তারপরেও আমরা কিন্তু প্রাইসটা একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি। প্যান্টের কাপড় 2.5 গজ পেয়ে যাচ্ছেন, আর সাথে তো কিন্তু স্লিপের হাতার কাপড়টা থাকতেছে। আমি আজকেই যেই ডিজাইনগুলো দেখাচ্ছি অনেক ইউনিক এবং অনেক সুন্দর ডিজাইনগুলো দেখাচ্ছি। আমি আশা করতেছি এই ডিজাইনগুলো দেখে সবারই পছন্দ হবে, আপনারা এগুলো নিয়ে ভালো বিজনেস করতে পারবেন। একদম স্ট্যান্ডার্ড, এগুলো কিন্তু অনেক বড় বড় পেজে যেটা কিনা একদম ট্যাগ লাগিয়ে 700-800 টাকা একদম রিজনেবল প্রাইসে সেল করবে, বলবে যে একদম বিশাল ডিসকাউন্টে সেল করবে। বাট আপনারা আমাদের কাছ থেকে মাত্র 500 টাকা নিয়ে আপনারা চাইলে 700-800 টাকা সেল করতে পারবেন একদম। সো প্রফিটটা আপনারা বেশি করতে পারবেন, আমাদের থেকে অনেক প্রফিট বেশি করতে পারবেন। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটার কিন্তু পুরো ওড়নাটাতেই জুড়ে কিন্তু ব্লকের কাজ করা, আর সাইডে হচ্ছে তুলি প্লাস হচ্ছে ব্লকের কাজ করা। সো পুরো ওড়নাটা একদম অস্থির, প্রত্যেকটা ওড়নাই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর।
যারা নতুন উদ্যোক্তা আছেন, আপনারা যদি চান 12 মাস বিজনেস করবেন, এটা হচ্ছে বাদামি প্লাস হচ্ছে ইয়েলো কালার কম্বিনেশনে অনেক সুন্দর একটা ডিজাইন। 12 মাস বিজনেস করবেন, আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে 12 মাস বিজনেস করতে পারবেন, কারণ বাটিক এমন একটা প্রোডাক্ট 12 মাসই চলে। আর যারা কোয়ালিটিফুল বিজনেস, কোয়ালিটিফুল প্রোডাক্ট নিয়ে কাজ করেন, তারা তো আসলে 12 মাস কথা লাগে না, একদম আপনার ব্যবসাটা পুরো 12 মাসই সেম যাবে, কারণ কোয়ালিটিফুল প্রোডাক্ট সবসময় ডিমান্ড আছে, সবাই পছন্দ করে। এই ছিল জামাটা, ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট কিন্তু সেম জামার। আর চলেন এই হলো প্যান্টের কাপড়টা দেখাই দিলাম। আর স্লিপের কাপড়টাতেও কিন্তু সুন্দর করে সেম করে ডিজাইন করা আছে স্লিপের কাপড়টাতে। এখন ওড়নাটা তো মারাত্মক লেভেলের সুন্দর রে ভাই। যারা ওড়না দেখবেন তারাই বলবেন যে আমি জামাটা না নিয়ে যাব না, আমার জামাটা লাগবেই। সো সবাই সবকিছু নিতে পারবেন। আমি যেই ডিজাইনগুলো দেখাইছি সবসময় অ্যাভেলেবেল কোয়ান্টিটি আছে। সো আপনারা যত পিস খুশি ঝটপট অর্ডার করে ফেলবেন। আর এটার প্রাইস মাত্র নামমাত্র মূল্য 500 টাকা থাকতেছে। 500 টাকায় চমৎকার চমৎকার ড্রেসগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। বাংলাদেশের 64 জেলায় আপনি যদি চান আমাদের শপে এসে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমাদের শপের অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি, বান্টি বাজার আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্স। আসেন, ব্লুর মধ্যে অ্যাশ কালার কম্বিনেশন, অসাধারণ কালার কম্বিনেশনটা দেখায় দিচ্ছি, ব্লুর মধ্যে অ্যাশ। হ্যাঁ, ধৈর্য সহকারে একটু ভিডিওটা বেশি করে দেখবেন, কারণ প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আমি অসম্ভব সুন্দর আজকে নিয়েছি। সবগুলো ডিজাইন কিন্তু আমি বেছে বেছে নিয়েছি, যাতে করে আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন বাসা বাড়িতে এবং দোকানের জন্য বিজনেস করতে চান, আপনারা বলবে যে না ভাইয়া আপনার ডিজাইনগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। এই কথাটা ইনশাল্লাহ বলতে হবে, কারণ এত ইউনিক ডিজাইন, এত সুন্দর ডিজাইন আজকে আপনাদের দেখায় দিচ্ছি। অনলাইন অফলাইন কিন্তু প্রাইস সেম, সরাসরি শপে চলে আসতে পারেন অথবা অনলাইনে অর্ডার করতে পারেন। দয়া করে কেউ প্রাইস নিয়ে বার্গেনিং করবেন না, প্রাইস নিয়ে বার্গেনিং করলে কোনো লাভ হবে না, শুধু শুধু সময় নষ্ট হবে। কারণ এত রিজনেবল প্রাইস আপনাদের দিয়ে দিয়েছি, যেটা কিনা আমরা যদি চাইতাম এটা 50 টাকা বেশি পাইকারি দরে এই 50 টাকা বেশি সেল করতে পারতাম, বাট আমরা যাতে কথা কম বলা লাগে, কাস্টমারকে বেশি প্রোডাক্ট সেল করতে পারি, আপনারা যাতে ভালো ব্যবসা করতে পারেন, সেই জন্যই আমরা 500 করে দিয়েছি। আমরা যদি বলি যে 550, 550-এও কিন্তু একদম মানে অহরহ সেল হবে, কোনো কথা হবে না এরকম টাইপের, বাট আমরা 500 করে দিয়েছি। এখন আসেন দেখাই দেই অ্যাশ কালার প্লাস হচ্ছে অরেঞ্জ টাইপের, অরেঞ্জ তো হ্যাঁ অরেঞ্জ বা অরেঞ্জ টাইপের, অ্যাশ প্লাস হচ্ছে অ্যাশ কালার এবং অরেঞ্জ কালার কম্বিনেশনে এই প্রোডাক্টটা আমি দেখাই দিচ্ছি। এটা হচ্ছে এই ডিজাইনের লাস্ট ডিজাইনটা, অনেক সুন্দর ভাই, মাথা নষ্ট হয়ে যাবে আজকে যে ডিজাইনগুলো দেখাচ্ছি, একদম পুরো এই মাথা তো অস্থির হয়ে যাবেন, কারণ সবগুলো ডিজাইনই মারাত্মক লেভেলের সুন্দর। আপনাদের সুবিধার্থে, কারণ আপনারা যাতে ভালো মতো দেখে প্রত্যেকটা প্রোডাক্ট অর্ডার করতে পারেন, সেই জন্যই কিন্তু একটা একটা করে ডিজাইন খুলে দেখাচ্ছি। আমার হয়তো একটু সময় লাগতেছে, কষ্ট বেশি হচ্ছে, বাট একটা একটা করে ডিজাইন খুলে দেখাচ্ছি যাতে আপনারা ভালো মতো দেখতে পারেন, সুন্দর মতো, এবং প্রোডাক্ট নিয়ে ভালো বিজনেস করতে পারেন। আমি বাটিকের চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি আলহামদুলিল্লাহ, যারা কাস্টমার আমাদের নিচ্ছে অনেক ভালো রিভিউ আছে, এবং ভালো সেল করতে পারতেছে এবং যারাই নিচ্ছে ভালো সেল হচ্ছে, ভালো সেল হচ্ছে। এটা হচ্ছে ওড়নাটা, পুরো পাক্কা 5 হাতের নামাজি ওড়নাটা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে লাস্ট কালার ছিল এটা। এখন পরবর্তী ডিজাইনে আবার চলে যাব।